আমনের I love you.
আমার বয়ফ্রেন্ড আছে।
সুপাহাবুরা।
ভাই আজকে কি ডে?
স্কুলে যাই।
আইজ না, আইজ আবার কিসের উন্নতি হয়েছে, শুক্রবারও ক্লাস করায়।
ঠিক এইভাবেই আমার
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া।
দিন দিন বুড়ো হয়ে যাইতেছি, এখন পর্যন্ত একটা প্রেম করতে পারলাম না। আজীবন সিঙ্গেল পুরো ম্যাক্সই থাকতে হইবে যা বুঝলাম। এইদিকে আমার ছোটরা প্রেম করে, আফসুস। চোদ্দই ফেব্রুয়ারি সামনে আইতে আছে, আর পনেরো দিন বাকি আছে। এর মধ্যে মোর প্রেম একটা করতে হইবে, মাইয়ে একটা পড়াইতে হইবে মোর। আজকে তো প্রপোজ ডে, আমনের I love you.
আমার বয়ফ্রেন্ড আছে।
আপনি যে সুন্দরী, আপনি তো আর একটা বয়ফ্রেন্ড ডিজার্ভ করেন।
আমার তো নয়টা বয়ফ্রেন্ড আছে।
আপনি তো দশটা ডিজার্ভ করেন।
না, আমার মা বাবা আমাকে ধোকা দেওয়া শিখায়নি।
भोला भाला था, सीधा साधा था मैं तो।
এই বেডি কইল কি, প্রেম করে নয়ডা, ওরে বলে পরিবারে ধোকা দেওয়া শিখায়নি। বাহ। ওই শোনেন, আম্মের নাম ওর এক্সের ভাল লাগে। আজকে তো প্রপোজ ডে, তাই আম্মের আমি প্রপোজ করলাম I love you.
আয়না তোর চেহারা দেখছু, আর রাইতে তো তোর তো দেখাই যায় না। সুপাহাবুরা।
আজকে কালো আর বুড়া বলে সবাই এমন করে, আমি মনে হয় আজীবন সিঙ্গেলই থাকবো।
ভাই আজকে কি ডে?
এইদিকে মোর হইতেছে না প্রেম, ও আইসে আজকে কি ডে জিগেই কাটা গায়ে নুনের ছিটে দিতে আইসে। হালার পুতে ইন্দে যাবি যাবি।
আচ্ছা ভাই রাগ করেন কা ভাই, যাইতেছ যাইতেছ।
ভাইয়া, গোলাপ ফুল পাওয়া যাবে কোথায়?
গোলাপ ফুল লাগবে, আয় আমার কাছে আয়, শালার পুত আয় আমার কাছে আয়। এইদিকে বুড়ো হয়ে যাইতেছে, প্রেম হয় না, আরো কষ্টের কথা মনে করাই দেয়।
না ভাই, লাগবে না, যাইতে আসি।
আম্মু, আমি স্কুলে যাই।
আইজ না শুক্রবার, আইজ আবার কিসের স্কুল?
আজকে পার্সোনাল ক্লাস করবে, এই যে স্যার যাই কইছি, আমি যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, যা চালু আসিস। নেক্সটটা ভালোই উন্নতি হয়েছে, শুক্রবারও ক্লাস করে।
জান, তুমি কোথায়? আজকে ভালোবাসা দিবস, তুমি কই?
দাঁড়াও, আসতে আসি।
জান, ওই বাগানটা অনেক সুন্দর, চলো না আমরা ঘুরে আসি ওইখান থেকে।
তোমার যা মাথা ওটা আমি বুঝছি, লও চলো।
A few moments later.
জান, আমি তো প্রেগনেন্ট, আমারে তুমি বিয়ে করো।
তুই কি পাগল? তোরে আমি বিয়ে করবো? আমার যা পাওয়ার ছিল তা আমি পেয়ে গেছি, তুই আর আমার সাথে কখনো যোগাযোগ করবি না, বাই। ঠিক এইভাবেই আমাদের সমাজে ভালোবাসা দিবসের নামে নষ্টামি ছড়িয়ে যাচ্ছে। হাজারো মেয়ের সতীত্ব নষ্ট হইতেছে, হাজারো মেয়ের ইজ্জত নষ্ট হইতেছে। তাই আমি সকল বাবাকে বলবো, বাবা আপনার মেয়েকে আপনি হেফাজত করুন, এবং সকল মাকে বলবো, মা আপনার মেয়েকে আপনি হেফাজত করুন। সকল ভাইকে বলবো, ভাই আপনার বোনকে হেফাজত করুন, এবং সকল বোনকে বলবো, বোন ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে তোমার ইজ্জতকে, তোমার সতীত্বে তুমি দাগ লাগতে দিও না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক এবং কমেন্ট করে যাবেন, আর আপনার বান্ধবী এবং বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন, যেন এই ভালোবাসা দিবসে কোনো বোনের ইজ্জত নষ্ট না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আজগবি মিডিয়ার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।